স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা অসাধারণ স্বাদের মাছের রেসিপির ভিডিও নিয়ে। কৈ মাছের তেল ঝাল, যেটা তৈরি করা খুবই সহজ সরল আর স্বাদে কিন্তু অত্যন্ত লোভনীয়। সকালবেলা ঘুম থেকে উঠেই মাছওয়ালা দাদার কিন্তু ডাক শুনতে পেয়েছি, পেয়ে গেছি টাটকা এবং ফ্রেশ মাছ, কৈ মাছ, সাথে ছিল নদীর টাটকা পিয়ালি মাছ। উপরন্ত পাওনা হচ্ছে আমার, আজকে কিন্তু মাছ কেটে দিয়েছেন দাদা, উনি কিন্তু তার জন্য একটা এক্সট্রা পয়সাও নেন না। যাই হোক, আজকে আপনাদেরকে আবারও আমার ঠাকুমার রেসিপি শেয়ার করছি। প্লিজ আপনারা একটু ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। মাছ দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি। চার পিস মাছ নিয়েছি, সর্ষে আমি বেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর রয়েছে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, কালো জিরে। সর্ষেটা বাটবেন এইভাবেই, চার চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চিমটে লবণ এবং হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পরে শিল্পাটাও বেটে নিতে পারেন। দেখুন মাছটা যখন ধুবেন অতি অবশ্যই লবণ দিয়ে কচলে ধুবেন, কারণ হাতের কাছে সবসময় ডুমুর পাতা, পেঁপে পাতা পাওয়া যায় না। তো লবণটা পাওয়া যায়, ভালো করে কচলে ধুলে পরে পিচ্ছিল ভাবটা কিন্তু কেটে যায়। এবারে মাছে দিয়েছি স্বাদ অনুসারে লবণ, একটু হলুদ গুঁড়ো আর এক চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো আর দু চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর অতি অবশ্যই কিন্তু কৈ মাছগুলো যদি বড় সাইজের হয় এইভাবে চেরা লাগিয়ে দেবেন, তাতে মাছে লবণ, হলুদ এবং মশলা ঢুকবে। ঝোলে দিলে পরে মাছের স্বাদটা কিন্তু বাড়বে। গ্যাসের চুলো জ্বালিয়ে তাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, ভালো করে ছড়িয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম করে নিয়েছি, বেশ ভালোই গরম। এবারে সাবধানতার সহিত মাছগুলো ছেড়ে দেবো, সুন্দর করে মাছগুলো কিন্তু ভেজে নেব। কৈ মাছ একটু ভালো করেই ভাজবেন, লাল লাল করে ভাজবেন, একেবারে অত্যাধিক কড়া করতে যাবেন না, যেহেতু জ্যান্ত মাছ, এর স্বাদটাই কিন্তু আলাদা। দেখুন মাছ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি মাছগুলো তুলে নেব। সমস্ত মাছগুলো কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ সরল এবং বাচ্চারা দেখলে বাচ্চারাও তৈরি করতে পারবে। আর বর্তমানে আমরা এতটাই কাজে ব্যস্ত যে পুরনো রেসিপিগুলো আমাদের কাছ থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে। এইভাবে তৈরি করলে একদম ঠাকুমা, দিদিমা, জেঠিমার হাতের স্বাদই কিন্তু পাবেন। তো ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি কালো জিরে এবং শুকনো লঙ্কা। দেখুন সুন্দর করে টেলে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এবারে কিন্তু আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এইভাবে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, লো টু মিডিয়াম।
এবারে দুইজন অতিথি আমার কিন্তু আসে, এরা দেখতে যে আমি কি রান্না করছি। তাদেরও কিন্তু দু একটা করে মাছ থাকলে হাতের কাছে আমি দিয়ে দিই, নইলে বিস্কুট কিংবা রুটি খায়। যাই হোক, তেনারা উড়ে গেলেন। এবারে কিন্তু চলে এসেছি আমার রান্নার কড়াইয়ে। দেখুন টমেটো একদম কষে গেছে। আমি স্বাদ অনুসারে আবার একটু লবণ দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়োটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছি। অবশিষ্ট অংশটা কিন্তু দেবেন না, তাতে গ্যাস অ্যাসিডিটির সম্ভাবনা থাকে। যেহেতু তেল ঝাল, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে আর ঝালের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। চেরা কাঁচা লঙ্কাগুলো সম্পূর্ণ দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। ঠিক দেখুন এইভাবেই কষাতে হবে, একদম পুরো ড্রাই করবেন না, একটু ময়েশ্চার থাকবে। এবারে কিন্তু আমি এক কাপের মতন জল দিয়ে দিচ্ছি। সামান্য যখন ফুটতে শুরু করবে, যেহেতু একটু কই মাছগুলো বড় সাইজের, এখনই কিন্তু এতে দিয়ে দিতে হবে। খুবই অল্প পরিমাণে জল, বেশ গামাখা গামাখা রেসিপিটা হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। দেখুন মাছ ভাজাগুলো দিয়ে ব্যাস গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, টানা জাল অর্থাৎ আমার ঠাকুমার ভাষায়। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, একদম টকবক করে। এইভাবেই কিন্তু খোলা অবস্থায় আপনাকে ফুটিয়ে নিতে হবে। সুন্দরভাবে যখন ফোটাবেন, অনেকটা যখন জলটা টেনে আসবে, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবেন। আমি এখানে চিনি দিয়েছি, যারা আপনারা পছন্দ করেন না নো ডাউট স্কিপ করতে পারেন। একটু মিষ্টি দিলে কি একটা ব্যালেন্স থাকে, সর্ষের ঝাঁঝালো গন্ধ, তারপরে রয়েছে ঝাল, অসাধারণ লাগে একটু সামান্য পরিমাণে মিষ্টি দিলে। কিন্তু যারা সুগারের পেশেন্ট আছে নো ডাউট তারা দেবেন না কোনো রান্নাতে চিনি, সেটা কিন্তু ক্ষতিই হয়। স্কিপ করলে কিন্তু টেস্টের কোনো কম হবে না, বরং সেমই থাকবে। যাই হোক, অনেকটাই ঝোলটা কিন্তু টেনে এসছে। এবারে আমি ভাজা জিরের গুঁড়ো খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আমার ঠাকুমা কিন্তু শেষের দিকে এই সর্ষে পোস্ত যাই বলুন না কেন এরকম ভাজা জিরের গুঁড়ো দিত, তাতে একটা এক্সট্রা ফ্লেভারের কাজ করতো। আর আর কাঁচা সর্ষের তেলটাও দিয়েছি, দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকা চাপা দিয়ে দিতে হবে এবং কিন্তু ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন আমি ফ্লেমটাও বন্ধ করে দিচ্ছি। একদম রেসিপি কিন্তু নিমেষেই তৈরি। অসাধারণ একটা রেসিপি, ঝটপট রেসিপি, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু, একটা অসাধারণ স্বাদের রেসিপি। তো রেসিপিটি কেমন হয়েছে প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন। আমি তো বলে থাকি কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া, আপনাদের কমেন্ট করা মানে আমার মনোবল বাড়া। এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি। আপনাদের অনেক কষ্ট করে এই ভিডিওগুলো শেয়ার করি, জানি আমি একজন ইউটিউবে কাজ করছি, ভীষণ পরিশ্রম হয়, গরমে উনুনের পাড়ে দাঁড়িয়ে থাকি। যাই হোক, যারা যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনারা একটু ভালোবেসে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আমি আপনাদের সামনে আবারও হাজির হব।